ফের প্রশ্নের মুখে চিকিৎসা ব্যবস্থা। ফারাক দুটি রিপোর্টের, তাতেই যত গণ্ডগোল। 11 বছরের নাবালিকার ইউএসজি রিপোর্ট ভুলের অভিযোগ জানিয়ে তারকেশ্বরের গ্রামীণ হাসপাতালে বিক্ষোভে রোগীর আত্মীয়রা। অভিযোগ, হাসপাতালের অধীনে থাকা পিপিপি মডেল ল্যাবের রিপোর্টে দেখা যায় নাবালিকার লিভার বেড়ে গিয়েছে। সেই ভুল রিপোর্টে চিকিৎসা চলছিল তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে। কিন্তু অবস্থার অবনতি হওয়ায় স্থানীয় একটি নার্সিংহোমে ভর্তি করা হয় নাবালিকাকে। সেখানে ইউএসজি রিপোর্টে ধরা পড়ে অ্যাপেন্ডিক্স ফেটে গিয়েছে। নার্সিংহোমের চিকিৎসকদের তৎপরতায় প্রাণ বাঁচে ওই নাবালিকার। এরপরই ল্যাবে তালা লাগিয়ে বিক্ষোভ দেখায় রোগীর পরিজনরা। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ব্যথা দূরে নিয়ে যাব, যখন এইখানে হচ্ছে টাকা দিয়েই হচ্ছে, ভালোই করবে, আমরা নিয়ে গেলাম। আবার ভর্তি করে আবার ওইখানে গিয়ে লাইন লাগিয়ে নিয়ে যেমন হয় তেমন রিপোর্ট করানো, রিপোর্ট পুরো উল্টো এসছে। আমার মেয়ের অ্যাপেন্ডিক্স ফেটে গেছে, কিন্তু ডক্টরবাবু বলছে লিভারে প্রবলেম আছে।
দিন হয়ে গেল হার্ট অ্যাটাক হয়েছে, এখানে আমি আমলি থেকে অপারেশন হয়ে এলাম, সব রিপোর্ট এর মধ্যে আছে। 4 দিন ইসিজি করেছে, 4 দিনে কিছু ধরা পড়েনি। এখানে রোজ 60 টাকা করে নিচ্ছে, 60 টাকা করে রোজের। আমাকে বলে দিতে পারতো অন্য জায়গায় করুন, আমি অন্য জায়গায় পয়সা দিয়ে করে নিতাম। প্রত্যেকদিন 60 টাকা করে নিচ্ছি ইসিজি করতে।
এদিকে ল্যাবের মালিকের অবশ্য দাবি, রিপোর্টে কোনো ভুল নেই।
সমস্যা অ্যাপেন্ডিক্স সবসময় বোঝা যায় না, অ্যাপেন্ডিক্স সবসময় বোঝা যায় না, ডান দিকে থাকলে অ্যাপেন্ডিক্স বোঝা যায় না, এটা ডাক্তারের ভাষা।
খাদ্যনালীর সমস্যা আছে।
হ্যাঁ, আর এটা যেটা পরিষ্কার বলা আছে যে এতে জল জমছে না বলে এ দেখা যায় না।
রিপোর্টে কোনো ভুল নেই আপনার?
রিপোর্টে কোনো ভুল নেই।
রিপোর্টের পার্থক্য আছে, খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানালেন তারকেশ্বর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ।
ভিজুয়ালাইজেশনে কিছু অসুবিধা হয়েছিল কিনা এটা অবশ্যই তদন্ত সাপেক্ষ ব্যাপার। দুটোতে রিপোর্টে পার্থক্য আছে, এটুকু আমি নিশ্চিতভাবে বলতে পারি, কারণ আমি রিপোর্ট দুটো দেখলাম। কিন্তু ভুল ঠিক সেটা বিচার করার জায়গাতে আমরা এই মুহূর্তে নেই। অবভিয়াসলি এটা তদন্ত সাপেক্ষ, ডিপার্টমেন্ট দেখবে যে যে ডাক্তারবাবুর নাম আছেন তিনি করছেন কিনা, বা তার রেজিস্ট্রেশন নম্বর এটা উল্লেখ কিনা, তারই সিগনেচার কিনা।
বিষয়টি জানা নেই বলে দায় এড়িয়েছে শাসক শিবির। পাল্টা শাসক দলকে খোঁচা দিতে ছাড়েনি বিরোধীরা।
এই ব্যাপার নিয়ে আমার জানা নেই, আমি জেনে নিশ্চয়ই দেখব, ঠিক আছে, খোঁজ খবর নিয়ে।
সেরকম মানে দুর্নীতি, স্বজন পোষণ, এইরকম ব্যাপারগুলোর জন্যে সঠিক পরিষেবা মানুষ পাচ্ছে না, টাকাও নিচ্ছে আর কাজও হচ্ছে না।
কখনো নামের ভুলে এক রোগীর রিপোর্ট অন্য রোগীর হাতে যাওয়ায় বিপত্তি, কখনো আবার রিপোর্টে তথ্যের গণ্ডগোলে মানসিক বিপর্যয়ের সম্মুখীন রোগীর পরিজনরা। ল্যাবের ভুল রিপোর্টের জেরে হয়রানির শিকার নাবালিকার পরিবার। প্রশ্ন উঠছে, যদি এভাবেই হাসপাতালের অধীনে থাকা ল্যাবরেটরিতে ভুল রিপোর্ট আসে তবে মানুষ যাবে কোথায়? ভুল রিপোর্টে নাবালিকার কোনো ক্ষতি হলে তার দায় কে নিত? সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.